রাসূল বলেন, উত্তম আমল তো হইল আমল যে আমলটা নিয়মিত হয়, যদিও পরিমাণে কম হয়। এমন কোন আমল যদি আপনার জিন্দেগিতে থাইকা থাকে যে আপনি অল্প অল্প কইরা করতেছেন, ছোট ছোট কইরা আমল করতেছেন, কিন্তু এটা নিয়মিত হইতেছে, পক্ষান্তরে আপনার কাছ থেকে কোনো গুনাহ হইতেছে না, তো আপনার আমল নামায় গুনাহ নাই, আমল নামায় আমল জমা হইতেছে অল্প অল্প। রাসূল বলেন, উম্মত, তোমার এই অল্প আমল আল্লাহ তাআলা মিজানের পাল্লায় অনেক ওজনদার বানায় দিবে। হাদিস শরীফে আছে, হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে একদিন বলতেছে, আল্লাহ তুমি বান্দার আমল নামা মাপার জন্য শুনছি একটা মিজানের পাল্লা কায়েম করছো। আল্লাহ আমার যদি মিজানের পাল্লাটা দেখাইতা। সালা দাউদ রাব্বাহু আইয়ুরিয়াহুল মিজান। আল্লাহর কাছে কয়, আল্লাহ তুমি একটা মিজানের পাল্লা কায়েম করছো, আমি দাউদের এই মিজানের পাল্লাটা দেখতে মনে চাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। পয়গম্বর চাইছে, আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে মিজানের পাল্লা দেখায় দিছে। মিজানের পাল্লা দেখা পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, এই মুসা আলাইহিস সালাম যখন ফাখাররা মুসা সাইকা, অজ্ঞান হয়ে পড়ে গেছিলেন তুর পাহাড়ে আল্লাহর নূরের তাজাল্লি দেখা, মিজানের পালা দেখো পয়গম্বর দাউদ আলাইহিস সালাম অজ্ঞান হয়ে পড়ে গেছে। কেন পড়ছেন জানেন? মিজানের পালা এত বড়, সাত তবক আসমান আর জমিন যদি মিজানের পালার মধ্যে রাখা হয় তো মিজানের পাল্লা পরিপূর্ণ হবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। জোরে করে বলেন সুবহানাল্লাহ, জোরে করে বলেন। পয়গম্বর দাউদ আলাইহিস সালামের যখন হুঁশ ফিরছে, এবার পয়গম্বর কয়, আল্লাহ এত বড় মিজানের পাল্লা নেকি দিয়া ভরার মতো সামর্থ্য তোমার কোন বান্দার আছে নাকি? কারণ পয়গম্বর দাউদের মনে সংশয়, সাত তবক আসমান জমিন ওই পালার ভিতরে রাখলে পালা ভরবে না, এত নেকি বান্দা ষাট সত্তর বছরের হায়াতে কেমনে করবে? পয়গম্বর দাউদের কৌতূহলী প্রশ্ন, আসমানের মালিক আল্লাহ পয়গম্বর দাউদকে লক্ষ্য করে বলি, ইয়া দাউদ ইন্নী রাযীতু আন আবদি ইন্নী ক্বাদ রাযীতু আন আবদি লা মালাতুহু বিতামরাতিন ওয়াহিদা। দাউদ, এত বড় মিজানের পাল্লা ভরার জন্য অনেক নেক আমল করার দরকার নাই। আমি যদি আমার কোন বান্দার উপরে রাজি হয়ে যাই, শর্ত হইল আল্লাহর কোন আমলের উপরে রাজি হওয়া লাগবে। আপনার কোন আমলে যদি আল্লাহ রাজি হয়ে যায়, আপনার কোন আমল যদি আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যায়, ওই আমলটা যদি এবার পরিমাণে ছোট হয় সমস্যা নাই। আল্লাহ বলেন, আমি এত বড় মিজানের পাল্লা একটা খেজুরের বিনিময়ে ভরপুর কইরা দে। কখনো কখনো বান্দার ইখলাসের সাথে আল্লাহর রাস্তায় দশটা টাকা দান করা, অভাব অনটনে কোনো বান্দা আছে, তার ঘরের মধ্যে চাল কেনার সামর্থ্য নাই, তার ঘরের ভিতরে বিবি বাল বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় হাহাকার করতেছে, এই সময় অভাবের হালাতে আল্লাহর জন্য যদি কেউ দশটা টাকাও দান করে, তো কখনো কখনো এই দশ টাকা আল্লাহর রাস্তায় খরচ করা একজন শিল্পপতি কোটিপতির লক্ষ টাকা দান করার চাইতে ওজনদার হয়। শর্ত হইল আল্লাহর আপনার আমলের উপরে রাজি হওয়া লাগবে। আল্লাহ যদি আপনার কোন আমলের উপরে রাজি হয়ে যায়, তো ছোট ছোট আমল মিজানের পাল্লায় ওজনদার হয়ে যায়। এই জন্যই তো হাকিমুল উম্মাত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলছেন, নিজের নজরকে যদি একটা গুনার থেকে কেউ বাঁচায়, একটা গুনাহ বদ নজর থেকে কেউ বাঁচায়, মনে করেন এই যে রাস্তা দিয়ে ফকিরের হাট রাস্তা দিয়ে কেউ হাঁটতেছে, চোখের সামনে বেগানা নারী চলে আসছে, বেগানা নারী চলে আসছে, তো আল্লাহর ভয়ে এবার সে নজরটারে নজরে ফুজাত বানায় ফেলছে, নজরটারে সে আল্লাহর ভয়ে নামায় ফেলছে। কাম কিন্তু খুব বড় কাম করে নাই, শুধু নজরটারে বন্ধ করে ফেলছে বা নামায় ফেলছে। আপনি তো মনে করছেন এটা সাধারণ কাজ। হাকিমুল উম্মাত থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, গুনার থেকে একটা নজর হেফাজত করছে, আল্লাহ তাআলা তার আমলনামায় কমপক্ষে দশ হাজার রাকাত নফল নামাজের সওয়াব লিখে দিবে। আরে এত বড় আবেদ হওয়ার জন্য বড় আমল করার দরকার হয় নাই। যদি গুনাহ থেকে নিজের কোনো বান্দা বান্দি বাঁচা ফেলায়, বান্দার ছোট ছোট আমলগুলো মিজানের পাল্লায় ওজনদার হয়ে যায়। আল্লাহ তাআলার এক বান্দা তাফসীরে জালালাইনের মুসান্নিফ আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি শারহ সুদূর ফি আহওয়ালিল মাউতা ওয়াল কুবুর কিতাবের নাম, কিতাবের মধ্যে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি বলেন, গুনাহ যে আল্লাহর ভয়ে ছাইরা দেয় এই বান্দাটাকে বলা হয় মুত্তাকি। কি বলা হয়? মুত্তাকি। যে আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেয় এরে বলে মুত্তাকি। এই মুত্তাকির দাম আল্লাহর কাছে কখনো কখনো শহীদের চাইতেও বেশি হয়ে যায়। আল্লাহর রাস্তায় নিজের জীবনটারে কোরবান করে দিছে, শরীর থেকে মাথা আলাদা করে ফেলছে, আল্লাহর জমিনে এলায় কালেমাতুল্লাহর জন্য রক্ত দিছে, জীবন দিছে। যেমন শাপলা চত্বরে নবীর ইজ্জতের হেফাজতের জন্য কিছু মানুষ জীবন দিয়েছিল, ঠিক না বেঠিক? ভারতের দাদা বাবুদের আগ্রাসন রোখার জন্য আল্লাহর জমিনে আল্লাহ বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী এক কুলাঙ্গারের আগমন রোধ করার জন্য হাট হাজারিতে কিছু মাদ্রাসার তালিবুল ইলম জীবন দিয়েছিল। এরা শহীদ। এরা আল্লাহর কাছে কি? আরে শহীদের তো আল্লাহর সাথে লেনদেন ভিআইপি লেনদেন। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ যেদিন হিসাব নিকাশের কাজে ব্যস্ত থাকবে, ওই দিন আল্লাহ তাআলার আদালতের চত্বরের ভিআইপি লাউঞ্জ দিয়া একদল লোক সরাসরি আল্লাহর জান্নাতে ঢুকে যাবে। এরা হলো শহীদ, কোন হিসাব নিকাশ নাই, ভিআইপি লাউঞ্জ দিয়ে আল্লাহর জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ। কিন্তু জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি বলেন, গুনার থেকে যদি কেউ নিজেরে বাঁচায়, আল্লাহ তাআলা তার প্রতিদান কখনো কখনো শহীদের চাইতেও বেশি দান করে। উনি কিতাবের মধ্যে ঘটনা বয়ান করছেন, তিন ভাই জালেম রাজার অত্যাচারে তাদের এলাকা থেকে বের হয়ে গেছে, হিজরত কইরা এবার আর এক দেশে চলে গেছে। তাদের অপরাধ হইল ঈমান আনার কারণে রাজা তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা দিছে। যারা অন্যায়ভাবে ঈমান আনছে আমার রাষ্ট্রে তাদের থাকার জায়গা নেই, তারা থাকলে পরে অ্যারেস্ট হয়ে যাইব। যেমন রোহিঙ্গার কিছু মুসলমান ঈমানের দায় কিন্তু রোহিঙ্গা ছাড়া লাগছে, ঠিক না ঠিক? আপনার আমার বাংলার জমিনে হিজরত করে আসছে চায়নার উরুগুয়ে প্রদেশের কিছু মুসলমান ঈমান আনার কারণে তাদের দেশে শান্তিপূর্ণভাবে তারা থাকতে পারতেছে না। কাশ্মীরের মুসলমান দাদা বাবুদের আগ্রাসনে থাকতে পারতেছে না। পূর্বের যুগের তিন ভাই নতুন মুসলমান হয়েছে, মুসলমান হওয়ার কারণে রাজা তাদেরকে এলাকার থেকে বের করে দিছে। তো দুর্ভাগ্যক্রমে তারা চলতে চলতে এমন একটা এলাকায় ঢুকছে যে এলাকার বাদশা আরো বড় জালেম। যে এলাকার বাদশা রাজার নিয়ম হইল ওই এলাকায় তো ইমানের কারণে শুধুমাত্র গ্রেফতার, এই এলাকার রাজা ইমানদার মুসলমানদেরকে ধইরা ধইরা মৃত্যুদণ্ড কার্যকর করে। নাউজুবিল্লাহ বলে। তিন ভাই হিজরত কইরা এমন এক জালেম রাজার কবলে পড়ছেন, তো এই রাজা তো এদেরকে গ্রেফতার কইরা এবার নির্দেশ দিছে যে হয়তো ইমান ছাড়ো, নাইলে তোমাদেরকে কতল করা হবে। কিন্তু মুসলমানের ইমানের পাওয়ার এটা অ্যাটমিক শক্তির চাইতে বেশি শক্তিশালী। মুসলমানের ইমানের পাওয়ার তরবারির ধারের চাইতে ধার বেশি। সুবহানাল্লাহ বলেন। আরে মুমিনের ইমানের দাম তো সাত তবক আসমান আর জমিনের চাইতে বেশি। যাকাত আমার ঈমান মান রাজিয়া বিল্লাহি রাব্বা। আল্লাহর রাসূল বলেন যে আল্লাহর রব হিসেবে মাইনা ফেলছে, রসুল রে রসুল হিসেবে মাইনা ফেলছে, ইসলাম রে তার ধর্ম হিসেবে মাইনা ফেলছে, সে ইমানের স্বাদ পেয়ে গেছে। সুবহানাল্লাহ, ইমানের স্বাদ পেয়ে গেছে। রাজার বাদশাহীর রাজার যে সিংহাসনের স্বাদ, এই রাজা প্রধানমন্ত্রীর সিংহাসনের যে স্বাদ আছে, প্রধানমন্ত্রীর সিংহাসনের স্বাদের চাইতে ইমানের স্বাদ কম না বেশি? কথা বলেন, কথা বলেন। প্রধানমন্ত্রীত্বের চেয়ারের যে স্বাদ, মেয়রের প্রধান মেয়রের চেয়ারের যে স্বাদ, প্রেসিডেন্টের চেয়ারের যে স্বাদ, এই স্বাদের চাইতে ইমানের স্বাদ লক্ষ কোটি গুণ বেশি। যদি সে খাঁটি ইমানদার হয়। আরে ইমান হেফাজতের জন্য যদি এবার ফাঁসির দড়িতে ঝুলতে হয় ঝুলবে, কিন্তু ইমান ছাড়বে না। সুবহানাল্লাহ। ইমান হেফাজতের জন্য যদি এবার খোবাইব আর খাব্বাবের মতো শুলে চড়তে হয় তো চড়বে। ইমান হেফাজতের জন্য যদি সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার মতো বর্ষার আঘাতে জীবন দিতে হয় দিবে। ইমান হেফাজতের জন্য যদি জাকারিয়া আলাইহিস সালামের মতো করাত দিয়া কাটতে হয় তাহলেও সে কাটবে। ইমান হেফাজতের জন্য যদি পয়গাম্বর জারজিসের মতো আগুনে পুড়তে হয় তো পুড়বে। ইমান হেফাজতের জন্য যদি পয়গম্বর ইব্রাহিমের মতো আগুনের কুণ্ডলীর মধ্যে পড়তে হয় ঈমান হেফাজতের জন্য কামেল ঈমানদার আগুনেও ঢুকবে, কিন্তু ঈমানের রাস্তা থেকে ঈমানদার কখনো ফিরে আসবে না। ঠিক না বেঠিক? আরে আপনার আমার ঈমান তো, আপনার আমার ঈমান তো দশ কেজি চাউলের মাধ্যমে বিক্রি হয়। আপনার আমার ঈমান পার্বত্য অঞ্চলে একটা কাপড়ের বিনিময়ে বিক্রি হয়। আপনার আমার বিমান নির্বাচনের সময় দুই হাজার, এক হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়, ঠিক না বেঠিক? আরে এত বেহায়া ইমানদার তারা না, তাদের ইমানের এত শান, এত মান। রাজায় বলতেছে ইমান ছাড়ো, নাহলে যে ফুটন্ত তেলের মধ্যে তোমাদেরকে ছাড়া হবে। বলে জীবন দিব কিন্তু ইমান দিব না। এক ভাইকে ফুটন্ত তেলের মধ্যে ছাড়া হইছে, ফুটন্ত তেলের মধ্যে তাদের হাড় মাংসগুলো খড় ফুটার মতো ভাসতেছে। আল্লাহু আকবার। আরেক ভাইকে দেখা বলা হইতেছে, তুমি যদি ঈমান না ছাড়ো, তোমার প্রথম ভাই যে পরিণাম হইছে তোমার জন্য কিন্তু ওই পরিণাম অপেক্ষা করতেছে। তাড়াতাড়ি ঈমান ছাড়ো, নইলে ফুটন্ত তেলের মধ্যে তোমাকেও ছাড়া হবে। দুই নাম্বার ভাইও বলে জীবন দিব কিন্তু ঈমান দিব না। আল্লাহু আকবার। জীবন দিব কিন্তু ঈমান দিব না, কারণ আমরা জানি ওই মরণটা মরণ না, যে মরণটা আল্লাহর জন্য দেয়া হয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহর রাস্তায় যারা মারা গেছে তাদেরকে তোমরা মৃত্যু মনে করো না। তোমরা দেখতেছো মরে গেছে, কিন্তু ও মরণ নামক দরজা দিয়া আমি আসমানের মালিক আল্লাহর সাথে মিলা গেছে। তো দ্বিতীয় ভাইয়ের পরিণাম হইল, তারেও ডুবন্ত তেলের মধ্যে ছাড়া হইল, সেও গোশত আলাদা হইয়া ফ্রাই হয়ে। এই দুই ভাইয়ের যে মরণ হয়েছে, কি মরণ হয়েছে এটা বলেন তো আপনারা? শহীদ মরণ। কি মরণ? শহীদ মরণ। রাজার পাশে আবার চামচা টামচা থাকে না, এক চামচা কয় যে দুই ভাইরে তো মারলেন, ইমান তো ছাড়াইতে পারলেন না, গুনাও করাইতে পারলেন না, তাইলে ছোট ভাই যেটা আছে এটারও যদি মাইরা ফেলাম তো তো মরণের মাধ্যমে চিরস্থায়ী জান্নাতে ঢুকে যাইব। আমাকে তো মাকসাদ যেটা, উদ্দেশ্য যেটা ছিল বেঈমান বানাবো, সেটা হাসিল হইল না। তাহলে এখন দিয়ে এরা দিয়ে একটা গুনাহ করানোর ব্যবস্থা। গুনাহ করলে এমনি ইমানের নূর কমে যাইব, ইমানের পাওয়ার কমে যাইব, তখন অটোমেটিক ইমান ছেড়ে দিব, নাস্তিক হয়ে যাব, মুরতাদ হয়ে যাব। ঠিক না বেঠিক? বাংলার জমিনে মুসলমানের ঘরে জন্মায়া যে সন্তানগুলো নাস্তিক হয়, মুরতাদ হয়, এর মূল কারণ হইল গুনার সাথে মুসলমানের সম্পর্ক বেশি। ঠিক না বেঠিক?
গুনার সাথে যদি মুসলমানের সম্পর্ক না থাকতো তো তরবারি দিয়ে শরীর থেকে মাথা আলাদা করা যেত, ইমানের রাস্তা থেকে মুসলমানকে কখনো সরানো যেত না, যেত না, যেত না। কি করা যায়? বলে যে রাজা মহাশয়, আমার একটা পরমা সুন্দরী যুবতী ষোড়শী একটা মেয়ে আছে, এই মেয়ের সাথে একটা ঘরের ভিতরে দরজা জানালা সব বন্ধ করে চল্লিশ দিন আটকে রাখবে। চল্লিশ দিনের মধ্যে আমার মেয়ের সাথে জেনা ব্যভিচার করবে, গুনাহ করবে, গুনাহ করলে এমনি ইমানের নূর কমে যাবে, ইমান ছেড়ে দেবে। যেই কথা সেই কাজ। একটা ঘরের মধ্যে ওই চামচার মেয়ে আর এই যে মুত্তাকি বান্দা, এরে বন্ধ করে রাইখা দেওয়া হয়েছে। চল্লিশ দিন পরে ঘরের দরজা খোলা হয়েছে। চল্লিশ দিন পরে ঘরের দরজা খোলার পরে চামচা এসে কয়, কিরে মা, মুত্তাকি যুবকটারে দিয়া কোনো গুনাহ করাইতে পারছিস কিনা? এবারে মেয়েটা চিৎকার কইরা হাউমাউ কইরা কান্নাকাটি করা আরম্ভ করছে। বলে, বাবা, চল্লিশ দিন পর্যন্ত আমার যৌবনের যত ভাঁজ আছে, আমার যৌবনের সমস্ত সৌন্দর্য তারে খুইলা খুইলা দেখাইছি, কিন্তু চল্লিশ দিনের মধ্যে একটা বারের জন্য যুবকটা আমার দিকে তাকায় নাই। আল্লাহু আকবার বলেন। চল্লিশ দিনের মধ্যে একটা বারের জন্য আমার দিকে এই যুবকটা তাকায় নাই। যখনই আমি তার কাছে গুনাহের প্রস্তাব দিছি, তো যুবকটা চোখের পানি ছাইরা বলছে, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আমার আসমানের মালিক আল্লাহরে ভয় পাই, আমার জন্য কঠিন কালো গুনাহ করা সম্ভব না। যুবকটার সামনে আমি শুকুরের মাংস রান্না করে পেশ করছি, যুবকটা চল্লিশ দিনের ভিতরে ক্ষুধার যন্ত্রণায় কাতরাইছে, কিন্তু একটা বারের জন্য শুকুরের গোশত মুখে নেয় নাই। চল্লিশ দিনের মধ্যে তার সামনে কত রকম বাহারি ধরনের ফলমূল আমি পেশ করছি, কত ধরনের মদ আর শরাব আমি পেশ করছি, সে চল্লিশ দিনের মধ্যে আমার কোনো খাবার স্পর্শ করে নাই। মাঝে মাঝে আমার ঘুম ভাঙছে, তো আমি ঘুম থেকে জায়গা দেখছি যুবকের সামনে এমন কিছু ফলমূল রাখা আছে যে ফলমূল বর্তমান বাজারে দুনিয়ার মধ্যে নাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল এই যুবককে আল্লাহ তাআলা জান্নাত থেকে জান্নাতি ফল পাঠায় খাওয়াইছে। কারণ কোরআন মাজিদে আছে, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর কোরআন বলে, আমার ভয় যদি কারো দিলের মধ্যে ঢুকে যায়, আমার ভয়ে যদি কেউ গুনাহ ছেড়ে দেয়, আমার জন্য যদি কোনো বান্দা মুত্তাকি হয়ে যায়, মুত্তাকি বান্দার জন্য আমি এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করি যেই জায়গার কল্পনাও তার থাকে না। সুবহানাল্লাহ।